সিম্পল রাউটার ডিজাইন এবং এখানে টু ডি ডিজাইন করা আছে, মানে টোটালি আর কি টু ডি ডিজাইনই।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এগুলো একই একই দাম পড়বে, একই দাম পড়বে।
একই দাম পড়বে। কত টাকা বার্নিশ সহ?
এগুলো বানিশ সহ পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
তো এরপরে একটা এটা এটা কালারের কাজ চলতেছে আর কি, কালারটা এখনো ফিনিশিং হয় নাই।
আচ্ছা, এটা কি হ্যান্ড বার্নিশ?
এটা ঘাস পলি, হ্যাঁ হ্যান্ড বানিশ। এটা আপনার গমের সরা ডিজাইন।
জি।
এটা আমরা কালারের ফিনিশিংটা সাইডে গিয়ে দিব, যার কারণে আমরা আগে এই অবস্থায় ভিডিওটা করে নিচ্ছি।
আচ্ছা,
তো
আপনার এই যে পাশে ভাই, এইটা কি ডিজাইনের? এইটা তো মনে হইতেছে থ্রি ডি না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন করা আছে। আর এটার পুরুত্ব কিন্তু আছে দুই ইঞ্চি।
পুরুত্ব দুই ইঞ্চি।
হ্যাঁ, এটার পুরুত্ব আছে দুই ইঞ্চি, আপনারা দেখেন এখানে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে।
হ্যাঁ, যারা মেহগনি কাঠের এগারো আড়াই চৌকাঠ নেবেন তারা কিন্তু নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
এখানে আমাদের বারোটা চৌকাঠ আছে অর্ডার করা দরজা। আর আপনারা এতক্ষণ যে প্রোডাক্টগুলো দরজাগুলো দেখলেন প্রত্যেকটাই কিন্তু অর্ডার করা জিনিস।
আচ্ছা, হ্যাঁ।
এগুলো কোনোটা আজকে চলে যাবে কুরিয়ারে, কোনোটা কালকে চলে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এক্সক্লুসিভ সব দরজার সন্ধান নিয়ে কিন্তু এই মুহূর্তে আমি হাজির হয়ে গেছি আপনাদের সামনে। এই মুহূর্তে আমি অবস্থান করছি জে এম ডোরের শোরুমে। আমাদের সাথে আছে মঞ্জু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে তো দরজায় ভরপুর, কি দেখাবেন আজকে ভাই, কি দেখবো?
জি, আজকে আমরা দেখাবো এক্সক্লুসিভ কিছু কালেকশন, আপনার মেহগনি কাঠের দরজা, মেহগনি কাঠের চৌকাঠ, কালার সহ কালার ছাড়া স্পেশাল কিছু দেখাবো।
হ্যাঁ ওকে, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আমরা প্রথমে শুরু করব এই একটা নর্মাল ডিজাইন দিয়ে আর কি।
ওকে, সব ন্যাচারাল।
হ্যাঁ, সব ন্যাচারাল আছে।
আচ্ছা
তো এটা আপনার মেহগনি কাঠে আছে। আর আপনারা সবাই জানেন যে সবসময় আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠের গাছ, যেগুলো কাঠ আপনার যশোরের মেহগনি থাকে, আর সিদ্ধ করা কাঠ যেটা আমরা বলি বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা থাকে, তিরিশ বছরের পাকা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, তিরিশ বছরের পাকা রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, ওকে, তিরিশ বছর। হ্যাঁ,
আর এগুলো প্রত্যেকটাই আপনারা কিন্তু বিভিন্ন সাইজ ওয়াইজ কিন্তু দামগুলো আলাদা আলাদা হয়। তো আমি যে দামগুলো বলবো এগুলো সব হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিটের দামগুলো বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনারা যদি সাইজ ওয়াইজ বলেন সেগুলো আবার আলাদাভাবে আপনারা জেনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা। তো এইটার দাম কত পড়বে ভাই? এটা কত সাইজ?
তো এটা আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট সাইজের, এটা আপনার দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা দাম পড়বে, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
এর শুধু এই ডিজাইনই না, এরকম আরও ডিজাইন আছে, আপনারা যে যে ডিজাইন চান সেই ডিজাইনে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ওকে,
আর আমাদের প্রত্যেকটা দরজায় কিন্তু আপনার ফিঙ্গার জয়েন্ট এবং কোনা কাটা মাথা পাবেন।
কোনা কাটা।
জি, আর পাকা দেড় ইঞ্চি পুরুত্ব থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে কোনা কাটা, হ্যাঁ দেড় ইঞ্চি না? এই যে এইভাবে যারা নিবেন কি মেপে নিবেন কিন্তু ভাই।
জি, পাকা দেড় ইঞ্চি পুরুত্ব থাকবে একদম মেপে আপনারা ইঞ্চি হিসেবে, সুতা হিসেবে, মিলিমিটার হিসেবে যে যেভাবে চান সেভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে আরেকটা দেখেন, একটা সুন্দর ডিজাইন, এটা আপনার হলো গমের ছড়া ডিজাইন, বাজু সহ ডিজাইন আছে।
দারুণ। এটা তো ভরপুর ডিজাইন ভাই।
হ্যাঁ, তো আরেকটা কথা বলি, যারা এরকম বাজু সহ ডিজাইন নেন সেক্ষেত্রে কিন্তু আপনার এক্ষেত্রে পাঁচশো টাকা বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটার দাম পড়বে আপনার হলো সাত হাজার টাকা, সাত হাজার টাকা দাম পড়বে।
সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরকম একটি দরজা কিন্তু আপনি সাত হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ জি জি জি, এটা টু ডি, এটা টু ডি ডিজাইন করা আছে।
এটার সাইজ কত ভাই? টু ডি সাইজ কত?
হ্যাঁ, এটা আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিটের দরজা।
আচ্ছা, এই যে এরকম হ্যান্ডেল লক লাগানোর জন্য কিন্তু জায়গাও থাকবে।
হ্যাঁ, এটা আপনারা যারা নেবেন তারা আপনারা এই দেখা যায় যদি কারোর বাম দিকে কারোর ডান দিকে আপনার লকের পয়েন্ট করার জায়গা আপনারা চাইলে করে নিতে পারেন, আবার চাইলে পুরোটাও ডিজাইন করে নিতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা, এরপরে আছে আরেকটি নতুন ডিজাইন।
তো এরপরে আরেকটা ডিজাইন দেখেন, এটা আসলে গমের ছড়ার মতোই, এটাও আপনারা একই দাম পড়বে।
আচ্ছা,
আপনারা চাইলে কিন্তু একই ডিজাইন আপনারা সেগুন, গামারি, বার্মা সেগুন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে যে কাঠে চান সেই কাঠে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে শুধু দামটা বাড়বে আর কমবে।
তাই না?
হ্যাঁ, তো এরপরে একটা এটা এটা কালারের কাজ চলতেছে আর কি, কালারটা এখনো ফিনিশিং হয় নাই, এটা ঘাস ফুল, হ্যাঁ হ্যান্ড বার্নিশ, এটা আপনার গমের সরা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা কি হ্যান্ড বার্নিশ? জি,
এটা আমরা কালারের ফিনিশিংটা সাইডে গিয়ে দিব, যার কারণে আমরা আগেই এই অবস্থায় ভিডিওটা করে নিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
তো এই দরজাগুলো আপনার দামগুলো একটু কম পড়বে, সিম্পল ডিজাইন, এগুলো দাম পড়বে হলো আপনার ছয় হাজার টাকা করে কালার ছাড়া।
আচ্ছা, ছয় হাজার টাকা করে। ডেলিভারি কি ফ্রি?
হ্যাঁ, আর যদি হ্যাঁ ডেলিভারি ফ্রি। আর যদি কেউ কালার করে নিতে চায়, শুধু দরজা কালার আপনার পড়বে হলো দুই হাজার টাকা, হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশ।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড পলিশ। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা কি ভাই?
ও আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র দুই কিলোমিটার, ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম, জে এম ডোরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এরপরে কোনটা দেখবো? আপনার পেছনে একটি আরেকটি দরজা।
এর হ্যাঁ, এরপরে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা একটা চমৎকার ডিজাইন কিন্তু, এটাও আপনার চমৎকার ডিজাইন, মেহগনি কাঠেরই করা আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা চাইলে এরকম ডিজাইন গামারি কাঠে, হ্যাঁ এটা হ্যান্ড বার্নিশ করা আছে।
হ্যাঁ, এটাও কি হ্যান্ড বার্নিশ? আচ্ছা,
আর আপনারা হ্যান্ড বার্নিশের চার্জ হলো দুই হাজার টাকা।
হ্যাঁ,
আর যদি কেউ লেকার করে নিতে চায় তাহলে লেকারের চার্জ পড়বে ছয় হাজার টাকা।
ওকে। এটা কি ডবল ডোর হবে নাকি ভাই? এখানে একটা দেখতেছি, এখানে একটা দেখতেছি, একই ডাবল ডোর হবে।
হ্যাঁ ডাবল ডোর হবে, জি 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 ডাবল ডোর হবে, ডাবল ডোর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পেছনে আর একটা সুন্দর ডিজাইন।
হ্যাঁ, আরও একটা চমৎকার ডিজাইন আছে, এগুলো সিম্পল রাউটার ডিজাইন এবং এখানে টু ডি ডিজাইন করা আছে, মানে টোটালি আর কি টু ডি ডিজাইনই।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এগুলো একই একই দাম পড়বে, একই দাম পড়বে।
একই দাম পড়বে। কত টাকা বার্নিশ সহ?
এগুলো বানিশ সহ পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অন্যান্য জায়গায় তো ভাই নয় হাজার সাড়ে নয় হাজার বিক্রি করে বার্নিশ সহ, তা আপনার এখানে আট হাজার পাঁচশো টাকা, অনেক কম দাম।
তো হ্যাঁ, অনেক কম দাম, রিজনেবল প্রাইসে পাবেন।
হ্যাঁ, জি
আসলে অনেক ভাই অনেক ধরনের কমপ্লেইন করে যে আসলে অনলাইনে বলে যে আমরা ঠিক মতো প্রোডাক্ট দিই না। আসলে আপনারা যদি প্রপারলি আমাদেরকে প্রফিট ইয়া দেন, দাম দেন, আমরা আপনাদেরকে প্রপারলি প্রোডাক্টই দিব।
জি, হ্যাঁ,
অনেক জায়গায় কমপ্লেন আসে আর কি।
জি জি, হুম হুম হুম,
তো যাই হোক, এটা একটা চমৎকার আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো রজনীগন্ধার মতো আর কি, হ্যাঁ বিস্কিট ডিজাইন বলে এটা।
এই যে বিস্কিট ডিজাইন বলে এটা রে,
এটা কিন্তু আপনার কমন ডিজাইন, প্রচুর এই ডিজাইনগুলো চলে, একই দাম পড়বে।
চলে চলে, হ্যাঁ। আচ্ছা, আট হাজার পাঁচশো।
হ্যাঁ আট হাজার পাঁচশো। আর যদি কেউ এগুলো গামারি কাঠে নিতে চান তো শুধু দরজা পড়বে আট হাজার পাঁচশো টাকা, কালার সহ আপনার আসবে হলো দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ন্যাচারাল নিলে আট হাজার পাঁচশো।
ন্যাচারাল নিলে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা মাঝখানে হলো আপনার সূর্যমুখী ফুল, এটাও কমন ডিজাইনই, চমৎকার আপনার হ্যান্ড পলিশ করা আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এগুলো আপনার পড়বে আপনার হলো আট হাজার পাঁচশো টাকা পলিশ সহ।
পলিশ সহ
হ্যাঁ পলিশ সহ পড়বে। আর যদি কেউ আপনার পলিশ ছাড়া নিতে চায় তাহলে ছয় হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র মেহগনি কাঠে।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
তো এটা এটাও একই ডিজাইন আর কি, আরেকটা ডিজাইন দেখেন, এগুলো একই, সব একই দাম পড়বে।
হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা চাইলে এগুলো গামারি কাঠে, সেগুন কাঠে, তারপরে মেহগনি কাঠ তো আছেই, এ যে যে কাঠে চান সেই কাঠেই করে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, হুম হুম,
সেক্ষেত্রে শুধু দাম কমবে আর বাড়বে।
আচ্ছা।
তো
আপনার এই যে পাশে ভাই, এইটা কি ডিজাইনের এটা তো মনে হইতেছে থ্রি ডি না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন করা আছে, আর এটার পুরুত্ব কিন্তু আছে দুই ইঞ্চি।
পুরুত্ব দুই ইঞ্চি।
হ্যাঁ, এটার পুরুত্ব আছে দুই ইঞ্চি, আপনারা দেখেন এখানে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দুই ইঞ্চি পুরুত্ব,
হ্যাঁ, এটা দুই ইঞ্চি পুরুত্ব আছে, আর এটা কিন্তু দুই পাশেই ডিজাইন করা আছে।
দুই পাশে ডিজাইন। আমরা পিছনে একটু ঘুরে দেখাই একটু।
হ্যাঁ, এটা লেকার কালার হবে। জি
এই যে দেখেন, এই যে দুই পাশে, এই পাশে এক ধরনের, হ্যাঁ এই পাশে হচ্ছে এক ধরনের ডিজাইন, আবার এই পাশে সামনে হচ্ছে আবার আরেক ধরনের ডিজাইন।
জি জি জি, আরেকটা ডিজাইন। তো যারা এরকম মানে আপনারা পুরোটাই আর কি দুই মোটা দরজা আপনার দুই ইঞ্চি করে নিতে চান, থ্রি ডি ডিজাইন বলেন আর টু ডি ডিজাইন করে নিতে চান, যে যেভাবে নিতে চান সেভাবেই করে দেওয়া যায় ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
এইটা হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
যদি কেউ এরকম থ্রি ডি ডিজাইন সহ নিতে চান সেই ক্ষেত্রে আপনার কালার ছাড়া দুই পাশে ডিজাইন সহ দাম আসবে হলো আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা আসবে।
তেরো হাজার টাকা। এরকম একটি দরজা বাই দুই ইঞ্চি পুরুত্ব, দুই পাশের ডিজাইন দিয়ে মাত্র তেরো হাজার টাকায় আপনি নিতে পারবেন।
জি, তেরো হাজার টাকা আসবে। তো আমরা শেষ প্রান্তে চলে আসছি ভিডিওর। তো আমরা এবার দেখাবো আমাদের কিছু চৌকাঠ, এক্সক্লুসিভ চৌকাঠ, এগুলো এগারো আড়াই আছে।
এগারো আড়াই।
হ্যাঁ, এগারো আড়াই আছে। যারা মেহগনি কাঠের এগারো আড়াই চৌকাঠ নেবেন তারা কিন্তু নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা
এখানে আমাদের বারোটা চৌকাঠ আছে অর্ডার করা দরজা। আর আপনারা এতক্ষণ যে প্রোডাক্টগুলো দরজাগুলো দেখলেন প্রত্যেকটাই কিন্তু অর্ডার করা জিনিস।
আচ্ছা হ্যাঁ
এগুলো কোনোটা আজকে চলে যাবে কুরিয়ারে, কোনোটা কালকে চলে যাবে। এভাবে আমরা পর্যায়ক্রমে ডেলিভারি দিব, যার যার চাহিদা অনুযায়ী যার যার ঠিকানায় আমরা পৌঁছায় দিব।
আচ্ছা, আচ্ছা,
সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে ফ্রি ডেলিভারি করি।
একদম ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি ডেলিভারি করি। যারা এই এগারো আড়াই মেহগনি কাঠের চৌকাঠ নিতে চান সেক্ষেত্রে দাম আসবে সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ
আর যদি কেউ আপনার ছয় আড়াই মেহগনি কাঠের চৌকাঠ নেন তাহলে দাম পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা। হ্যাঁ
আর যদি কেউ আপনারা এই যে যে ডিজাইনগুলো দেখলেন এই ডিজাইনই না, শুধু আমাদের কাছে আরও ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু আমাদেরকে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে পছন্দ করে অর্ডার করতে পারেন।
জি।
আর প্রবাসে যারা আছেন প্রবাসী ভাইরা কিন্তু আমাদেরকে অনলাইনে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অর্ডার করতে পারেন, ঘরে বসে আপনারা জিনিস বুঝে নেবেন। আর অবশ্যই আমি বলি যে আপনারা যে ভিডিও দেখেই আপনারা ইমপ্রেস হন কিংবা আবেগ আত্মুল্লভূত হন, তো সেই ক্ষেত্রে আপনারা সেখানে অর্ডার দেওয়ার আগে, সেই প্রতিষ্ঠানে অর্ডার অর্ডার দেওয়ার আগে আপনারা একটু যে চ্যানেলের মাধ্যমে ভিডিও করবেন সেই চ্যানেলের যে প্রোপাইটার আছে তার সাথে যোগাযোগ করে একটু ভালো করে যাচাই করে অর্ডার দিবেন। কারণ হলো অনলাইনের প্রতি এখন অনেকেরই আর কি দুর্বলতা একটা মানে আর কি অনীহা বোধ জাগে আর কি। মাঝে মাঝে অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আমি ওই জায়গায় অ্যাডভান্স করছি, আমার টাকাটা দেয় না, ফোন ধরে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই সেই দোকান এবং ওই চ্যানেলের দোকান আপনারা না ফোন দিয়ে জানালেন, কিন্তু আপনার চ্যানেলের যে মালিক আছে তাকে ফোন দিয়ে কনফার্ম হয়ে তারপর আপনারা অর্ডার দিলে আমার মনে হয় যে আপনারা সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। তো সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।